প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনায় গ্রাহকরা যাতে নাম নথিভুক্ত করতে পারেন সেজন্য শিবির করা হয়েছে। শুক্রবার শিবির করা হয় ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের বড়দোয়ালি বিদ্যুৎ ডিভিশনে। এদিন তালতলা কালী মন্দিরের পাশে হয় শিবিরটি। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় যাতে নাম নথিভুক্ত করা হয় সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা স্টল খুলে বসেন। শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী শ্রী রতনলাল নাথ, বিধায়িকা অন্তরা সরকার, বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং, পুর নিগমের কর্পোরেটর অলোক রায়, শম্পা সরকার চৌধুরী, ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের ম্যানেজিং ডিরেক্টর বিশ্বজিৎ বসু সহ অন্যান্যরা। মন্ত্রী সহ অতিথিরা শিবির ঘুরে দেখেন এবং কথা বলেন গ্রাহক সহ সকলের সঙ্গে। পরে বিদ্যুৎ মন্ত্রী বলেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আত্মনির্ভর ত্রিপুরা তৈরি করার জন্য চেষ্টা করছে সরকার। মন্ত্রী জানান, পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় বিল দিতে এমন ৮ জনকে নির্বাচিত করা হয়েছে রাজ্যের। দিল্লির কর্তব্য পথে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের প্যারেড দেখার জন্য আমন্ত্রিত হয়েছেন কেন্দ্রের তরফে। এদিন শিবির ঘিরে এলাকায় লোকজনের মধ্যে ভালো সাড়া পড়ে। বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
অথচ আগে হাজার হাজার টাকা বিদ্যুৎ বিল উঠত, কিন্তু এখন পিএম সূর্যঘর এই স্কিম লাগানোর পরে তাদের আর বিদ্যুৎ বিল উঠছে না। এই রেকর্ড দেখে কেন্দ্র থেকে সিলেকশন পাঠিয়েছে 8 জনকে, ত্রিপুরার 8 জনকে ওরা সিলেকশন করেছে, নিমন্ত্রণ করেছে যে কর্তব্য পথে যে প্যারেড হয় সেই প্যারেডে ওনারাও অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। এটা আমাদের রাজ্যের জন্য অত্যন্ত সুখবর।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।